গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে গেছি। এবার আজকে ছেলে আসবে, অনেক কিছুই রান্না করতে হবে। যদিও বৃহস্পতিবারে ও পেঁয়াজ খায়, আজকে পেঁয়াজ ছাড়াই খাবে বলেছে। প্রায় তিন চার মাস পরে দেখা হবে ছেলের সাথে। আমি বলছিলাম এর মধ্যে চাটনিটা ভুলে গেছিলাম একদম, এখন চাটনিটা হচ্ছে। আজকে টমেটোর চাটনি বানাচ্ছি। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই যে এখানে পটল ভাজা, আলু ভাজা, এগুলো আমার ছেলে খেতে ভালোবাসে। এই যে আলু ভাজা, গোল গোল আলু ভাজা, পটল ভাজা, চাটনি, একটু পনিরের তরকারি বানিয়েছি, আলু পোস্ত আর ডাল। ভাত চাপিয়ে দিয়েছি। আর সময় থাকলে পারে পকোড়া করবো, বাঁধাকপি। হুম, এখনই চলে আসবে, ফোন করেছিল মা, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে রান্নাঘর এত ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কখন যে এসব গোছাবো কে জানে। ছেলের সাথে গল্প করতে করতে পকোড়াগুলো ভেজে নিলাম। বিকালে বড়াপাও খেতে যাবি?
হুম। খেতে যাওয়ার কি আছে, নিচেই তো পাওয়া যায়।
হ্যাঁ, নিচেই পাওয়া যায়, যেতে তো হবে না।
সে হাফ প্যান্ট পরে নিয়ে
তা আখের রস খেলি না কেন?
ভালো।
ভালো লাগছিল না কেন? মিষ্টি বলে?
হুম।
মিষ্টি কত করে ওখানে? হয়ে গেছে ভাজা।
এইটা সুন্দর মাঝখানে।
হ্যাঁ, এটা মিডিলে তো।
এটা তো ইউনিফর্ম হিট হয়, এটা তো মিডিল সেন্টার তো।
হুম, এটা দেখেছিস, এই পাশটা পেয়ে গেছিস?
হুম
তেল কম, তার জন্য জল ঢালতে হবে, দিয়ে তেলটা বাড়াতে হবে।
হুম।
এই বুদ্ধিটা কার মাথা থেকে বেরিয়েছিল
বাড়াতে হবে। ওই যারা তেল নিয়ে কারবার করছিল ওদেরই বলতো না, যারা হাতে রান ছিল ওরাই, বড়রা করেনি। এরা যারা ওই এসছে সবে হালকা বুদ্ধি লাগিয়ে এই হয়ে গেছে, এটা হয়ে গেছে, তুলে তুলে ফেলো।
যে এটা করি, তাই না?
হুম।
কালারটা ভালো হয়েছে না? খেতে
হুম, কালারটা বেশ দারুণ হয়েছে।
খেতে কেমন হবে জানি না।
ঠিক আছে, অফ করবো?
ঠিক আছে, ঘি দেবো?
না,
ঘি খাবে না?
ব্যাস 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 ব্যাস।
আর এদিকে এই যে পায়েসের জন্য একটু রেডি করে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে, গরম দুধে একটু ঘিটি দিয়ে রেখে দিয়েছি, পরে ফোটাবো। চালটা হতে না অনেক সময় লাগে, এত সময় লাগে। এই যে
হুম।
এবার ঠিকঠাক হয়েছে না? হুম।
হুম, ঠিক আছে।